আবদুল মালেক সাহেব দামাত বারাকাতুহুম বলেছিলেন সৌদি আরবে গিয়ে রিয়াল কামাই না করে বাংলাদেশে জুড়ে আমিন নিয়ে আসে। সত্যিই একেবারে বাস্তবসম্মত কথা বলেছেন। আহলুল হাদিস এবং সালাফি মানহাজের লোকেরা জেহের বিত্তা আমিনের ব্যাপারে যে আদিল্লাগুলো উপস্থাপন করে তার মধ্যে ইবনু জুবাইরের একটি ফতোয়াও তারা উপস্থাপন করে। আম্মানা ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমান ওয়ারাআহু হাত্তা আন্না লিল মসজিদিল আলাজ্জা। ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উচ্চ আওয়াজ আমিন বলেছেন এবং তার পিছনের লোকেরাও আমিন বলেছেন, এমনকি মসজিদ একেবারে প্রকম্পিত হয়ে গিয়েছিল। আমি এ সমস্ত সালাফি মানহাজের লোকদেরকে জিজ্ঞেস করতে চাই, ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌল কি আপনারা মানেন? সাহাবায়ে কেরামের কৌল তো আপনারা মানেন না, এটা তো আপনাদের নীতির বহির্ভূত একটি বিষয়। কারণ আহলুল হাদিস সালাফি মানহাজের যত গুরু আছে সেই গুরুদের মধ্য থেকে একজন হচ্ছে নবাব সিদ্দিক হাসান খান সাহেব। উনি একটি কিতাব লিখেছেন আর রৌজাতুল নাদিয়া। সেই কিতাবের মধ্যে ১ নম্বর খণ্ডের ১৪১ নম্বর পৃষ্ঠায় লিখেছেন, সাহাবায়ে কেরামের কোনো কৌল বা কোনো ফেল উম্মতের জন্য আমল হতে পারে না। তাহলে ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই লেখাটা বা এই কৌলটা আপনারা আমল করলে এটা আপনাদের নীতির বহির্ভূত বিষয় নয়? সুতরাং আপনাদের এই তৃতীয় নাম্বার দলিলটাও জেহের বিত্তা আমিনের ক্ষেত্রে গ্রহণযোগ্য হচ্ছে না, বাতিল। চতুর্থ নাম্বার দলিল আহলুল হাদিস এবং সালাফি মানহাজের লোকেরা দিয়ে থাকে, সেটি কি? আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা হাসাদতুকুম আল ইয়াহুদু আলা শাইইন। ইহুদি সম্প্রদায় মুসলমানদের প্রতি যত বিষয়ে হাসাদ করে তার মধ্যে মা হাসাদতুকুম আলা সালামি ওয়াত তামিন, সালাম এবং আমিনের ব্যাপারে তারা বেশি হাসাদ করে থাকে, হিংসা করে থাকে। এই হাদিসটির মধ্যে কোনো ধরনের জিহির বিত্তা আমিন তথা উচ্চ আওয়াজে আমিন বলার বিষয়বস্তুটি নিয়ে আসা হয়নি, অথচ তারা এই হাদিস দিয়ে আহনাফদেরকে ইহুদি পর্যন্ত বানিয়ে ফেলে যে আমিনের ব্যাপারে যারা হাসাদ করে তারা হচ্ছে ইহুদি। এখন হানাফি মাযহাবের লোকেরা কি সেই ইহুদিদের ভূমিকা পালন করছে? এগুলো কিন্তু সালাফি মানহাজের লোকেরা বলে থাকে, অথচ এই হাদিসের মধ্যে জেহের বিত্তা আমিনের বিষয়বস্তু নেই। তাহলে তারা জেহির বিত্তা আমিনের বিষয়বস্তু পেল কোথায়? যদি জিজ্ঞেস করেন তাহলে উত্তর দিবে যে জেহির বিত্তা আমিন যদি না হয়, অর্থাৎ উচ্চ আওয়াজে আমিন যদি বলা না হয়, তাহলে ইহুদিরা শুনবে কেমনে? আর যদি ইহুদিরা না শুনে তাহলে তাদের গাত্রদাহ হবে কিভাবে? অর্থাৎ উচ্চ আওয়াজে আমিন বলার সাথেই ইহুদিদের গাত্রদাহটা সংশ্লিষ্ট, এ কথা তারা বোঝাতে চায় এবং বলতে চায়।
পরক্ষণে যদি আমি জিজ্ঞেস করি, ভাই হাদিসের মধ্যে যেহেতু জেহের বিত্তা আমিন নাই, উচ্চ আওয়াজে আমিন বলার কোনো বিধান নাই, তাহলে আপনি যে যেহেতু আর সেহেতু পেশ করতেছেন এটা কি কিয়াস নয়? তখন তারা আটকে যায়, আরে তাই তো, আর কিয়াসটা কি আপনাদের নীতির বহির্ভূত বিষয় নয়? হ্যাঁ হ্যাঁ, তাহলে কিয়াসটাও নীতির বহির্ভূত বিষয় হয়েছে। সুতরাং এ ধরনের দলিল দিয়ে সাবেত করতে পারবেন না যে জেহের বিত্তা আমিন এই হাদিসের মধ্যে উল্লেখ আছে, কারণ নেই তো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিসের মধ্যে জেহের বিত্তা আমিন নেই। সবচাইতে মজাদার বিষয়বস্তু কি জানেন? এই হাদিসের মধ্যে যেরকমভাবে তামিনের কথা বলা হয়েছে যে মা হাসাত্তুকুম আলা সালামি ওয়া তামিন, তামিনের সাথে কিন্তু সালামও আছে। এখন যদি আহলুল হাদিস সালাফি মানহাজের লোকদেরকে জিজ্ঞেস করা হয়, ভাই আপনারা তামিন তথা উচ্চ আওয়াজে আমিন বলার ক্ষেত্রে ইহুদিদের একবারে শরীরটাকে জ্বালায় পুরা সারখার করে দেন, মুক্তাদি হিসাবে ইমামের পিছনে আমিন বলে উচ্চ আওয়াজে মসজিদকে একেবারে প্রকম্পিত করে ফেলেন, কিন্তু এই হাদিসের মধ্যে তো সালামের কথাও আছে, তো আমিন উচ্চ আওয়াজে বলেন ইমামের সাথে সাথে এবং ফেরেশতাদের সাথে নাকি আপনারা সাদৃশ্য রাখেন, তো ইমাম সাহেব যখন সালাম ফিরায় তখন আপনারা উচ্চ আওয়াজে সালাম ফিরান না কেন? এর উত্তর আজও পর্যন্ত কোনো আহলুল হাদিস, কোনো সালাফি মানহাজের লোক দিতে পারে নাই। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে সালাফি মানহাজের লোকেরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যেই হাদিসটি পেশ করে থাকে, এই হাদিস দ্বারাও জেহের বিত তামিন তথা উচ্চ আওয়াজে আমিন বলার বিধানটি ফুটে উঠছে না, সুতরাং এটাও বাতিল। পঞ্চম নাম্বার যেই দলিল সেটি হচ্ছে ইবনে মাজার হাদিস 542 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। সেই হাদিসের সনদের মধ্যে যিনি আছে একজন ব্যক্তি, তিনি হচ্ছেন মাজহুল, অস্পষ্ট, তার পরিচয় জানা যায় না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই, তার ব্যাপারে অনেকেই বর্ণনা করেছেন রওয়া আল মওজুআত, তিনি অনেক মওজুআত বর্ণনা করেছেন। অনেকেই এমন কথা বলেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মওজুআত বর্ণনা করতেন এবং তিনি এই সমস্ত বিষয়বস্তু অর্থাৎ যত ফিতনাসূচক বিষয়বস্তুগুলো আছে এগুলো জাতির সামনে প্রকাশ করেছেন। তাহলে এমন ব্যক্তির হাদিসও তো গ্রহণ করা যায় না। সুতরাং আপনাদের পাঁচটি দলিল আমি আজকে উপস্থাপন করেছি। নাম্বার 1, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই হাদিস যেটি গতকালকে বর্ণনা করেছি। নাম্বার 2, তিরমিজি থেকে দুটি হাদিস এনেছেন, ওয়াইল ইবনু হুজুর থেকে বর্ণিত, এটি ইজতিরাবপূর্ণ। নাম্বার 3, আপনারা ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল নিয়ে এসেছেন, আর আপনাদের নীতি হচ্ছে কোনো সাহাবীর কৌল বা ফেল আপনারা মানেন না, সুতরাং এটিও পরিত্যাজ্য। চতুর্থ নাম্বার হচ্ছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, আর সেই হাদিস আপনারা মানেন না, কারণ হাদিসে যেমনি বলা আছে জিহির বিত্তা আমিন নেই, অথচ আপনারা জিহির বিত্তা আমিন করেন। যদি জিজ্ঞেস করা হয় তাহলে বলেন যে তাহলে তারা শুনবে কিভাবে, এই জন্য উচ্চ আওয়াজে বলি। তাহলে আপনারা কিয়াসের সাহারা নিচ্ছেন, কিয়াস করতেছেন, সুতরাং এটাও প্রযোজ্য নয়, দলিল হিসাবে গ্রহণ করতে পারবো না আমরা। পঞ্চম নাম্বার হচ্ছে যে আবু হুরায়রার একটি হাদিস উপস্থাপন করেন যেটি ইবনে মাজায় বর্ণিত আছে, সেই হাদিসটি জয়ীফ, আর জয়ীফ হাদিসও আপনারা মানেন না, আপনাদের নীতির বহির্ভূত বিষয়। সুতরাং উচ্চ আওয়াজে আমিন বলার ব্যাপারে আপনাদের পক্ষ থেকে যেই আদিল্লাগুলো আপনারা পেশ করে থাকেন সবগুলোকে খণ্ডন করেছি, একটাও আপনাদের নীতির অন্তর্ভুক্ত নয়, সবগুলো নীতির বহির্ভূত বিষয়। যেদিন আপনারা নীতির অন্তর্ভুক্ত বিষয় পেশ করতে পারবেন সেদিনই আমরা আপনাদের সমস্ত বক্তব্য মেনে নিব। আর যদি পেশ করতে না পারেন আমরা বলবো আবদুল মালেক সাহেব যা বলেছেন, অর্থাৎ রিয়াল কামাই করতে গিয়ে উচ্চ আওয়াজে আমিন নিয়ে এসে সমাজের মধ্যে ফতনা ছড়ায়, আমরা সেই সুরে সুর মিলিয়ে বলতে চাই আপনারা সত্যিকার অর্থে আহলুল হাদিস না, আপনারা হচ্ছেন আহলুল ফিতনাবাজ।